সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন শুভ নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু কাঁঠালের চারা। মানে এটা যদি জাত সম্পর্কে বলি, এটা হলো আপনার পিং কাঁঠাল, যেটা বছরে কিন্তু সারা বছরই এই কাঁঠালটা যদি আপনারা রোপণ করেন সারা বছরে কিন্তু অনায়াসে কিন্তু ফল পাবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর যদি হাইটের কথা বলি, তিন থেকে চার ফিট এটার হাইট, কিন্তু এর থেকে যদি আপনার বড় চান, বিগ সাইজ যেটা বলে, ওটাও আমরা দিতে পারবো, এবং এর থেকে যদি ছোট সাইজ দিতে চান বা আমরা ওটাই দিতেও আপনাদের সক্ষম। এবং এই গাছগুলো আপনাদের বিক্রির জন্য আমরা প্রস্তুত করে রাখছি, আপনাদের যার যত পিস লাগবে আমরা তত পিস দিতে পারবো। দর্শকবিন্দু, এই কাঁঠাল সম্পর্কে অবগত আপনারা সকলে যে এই কাঁঠালের গাছটা যদি আপনারা রোপণ করেন, বছরে কিন্তু দেশি যে জাত, দেশি যে কাঁঠালের জাতগুলো আছে ওগুলারা কি ওগুলাতে থেকে কিন্তু আপনার বছরে একবার শুধু ফলন পাবেন, কিন্তু বাট এই গাছগুলো যদি আপনারা লাগান বছরে সারা বছর অনায়াসে ফলন পেতে পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, যারা ভাবছেন এই গাছগুলো আমরা কোথায় লাগাবো, তাদেরকে বলে রাখি এই গাছগুলো আপনারা বাসার ছাদে, উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু এই গাছগুলো লাগাতে পারবেন বা রোপণ করতে পারবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শকবিন্দু, এখন আমি আপনাদের প্রমাণস্বরূপ হিসেবে এটা দেশি কাঁঠাল না পিং কাঁঠাল, এটার প্রমাণস্বরূপ হিসেবে আমি আপনাদের কিছু গাছ দেখাবো এবং এটা কি কারণে পিং কাঁঠাল সেটা আমি আপনাদের প্রমাণ দেখাবো। দর্শকবিন্দু, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলোতে কিন্তু এর কেটে এখানে দেশি ছিল, এখানে কেটে কিন্তু এটা দেখেন কলম লাগানো হয়েছে, মানে এটা পিং কাঁঠালের জাতের কলম লাগানো হয়েছে। এই যে দেখেন, একটা গাছে না, শুধু প্রত্যেকটা গাছে এরকম কলম লাগানো হয়েছে। দেখেন দর্শকবিন্দু, পিং কাঁঠাল, এটা কিন্তু পিং কাঁঠাল অরিজিনালি হবে, আমরা গ্যারান্টি দিয়ে চারা বিক্রি করে দিয়ে থাকি। দেখেন দর্শকবিন্দু, এরকম কিন্তু প্রত্যেকটা গাছে এমন হবে। দর্শকবিন্দু, আমি যদি আপনাদের একটা গাছ সুন্দর করে দেখাই, দেখেন এই গাছগুলোর হাইটটা যদি বলি, দর্শকবিন্দু, যারা এই চারাগুলো নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।